আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আমি মোহাম্মদ Sayed Ahamad, বিশ্বাস ইলেকট্রনিক্স পাংশা রাজবাড়ির পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগতম।
Sayed Ahamad পালনপুর।
আজকে আপনাদেরকে দেখাবো একটা তিনশো কেজি স্কেল। এটা হ্যাভি ডিউটি তিনশো কেজি স্কেল, পঞ্চাশ গ্রাম থেকে ডিভিশন করা আছে, প্রিন্স সুপার পাওয়ার। এটা এক কাস্টমার ভাই নিয়ে এসছেন। এটা দেখতে পাচ্ছেন, এটা আমার সাগরেদ। এটা এনাকে বাগদুলি বাজারের দায়িত্ব দেওয়া হয়েছে। ইনি খুব কাজে ব্যস্ত, অনেক কাজ করেন। আবু হুরাইরা, আপনারা অনেকে এনাকে চিনেন। তো এখন এটা সমস্যা ছিল, এটা কাজ করা হয়েছে। এটা ক্যালিব্রেশনের মাধ্যমে ওজনটা অ্যাকুরেট করতে হবে। আমরা সর্বপ্রথম দেখব এটার ওজনটা কতটুকু এলোমেলো আছে। আমাদের কাছে পাঁচ কেজি আটার প্যাকেট আছে, এটা আমরা লোড দেব। দেখেন দেখাচ্ছে চার কেজি ছয়শো গ্রাম। ক্যালিব্রেশনের মাধ্যমে ওজনটা অ্যাকুরেট করতে হবে। সর্বপ্রথম এটার কোড দিতে হবে three six five eight tare. দেখেন ক্যাল লেখা আসছে, হাফ জিরো আসছে, ওয়ান টেয়ার দিতে হবে। যখন এরকম ডট ডট আসবে আমরা পাঁচ কেজি আটার প্যাকেট লোড দেব। লোড দিয়েছে দেখতে পাচ্ছেন। টেয়ার বাটন প্রেস করতে হবে। এখন লিখে দিতে হবে কতটুকু আমরা লোড দিয়েছি। ফাইভ দিয়ে দুইটা শূন্য দিতে হবে, যেহেতু বড় স্কেল এখানে তিনটা শূন্য দেওয়া যাবে না। পয়েন্টটা দুই সংখ্যা পূর্বে হবে, এটা মাথায় রাখবেন। এটা তিন ফাইভ দিয়ে তিনটা শূন্য দিলে ভুল হবে, ফাইভ দিয়ে দুইটা শূন্য দিতে হবে, যেহেতু বড় স্কেল দুই সংখ্যা পূর্বে পয়েন্ট হবে। টেয়ার বাটন প্রেস করতে হবে। তিনশো কেজি স্কেল দেখতে পাচ্ছেন, এখানে তিনশো কেজি লিখে দিতে হবে। তিনশো কেজি এখানে পয়েন্ট হবে। টেয়ার বাটন প্রেস করতে হবে। এটা পয়েন্টের ঘর আসছে, এখানে থ্রি না টু থাকবে, যেহেতু আমরা দুই সংখ্যা পূর্বে পয়েন্ট করব সেজন্য এখানে টু দিতে হবে। টেয়ার বাটন প্রেস করতে হবে। এখানে টেন না, এখানে ফাইভ থাকবে, যেহেতু পঞ্চাশ গ্রাম থেকে, সেহেতু আমাদের এখানে ফাইভ লিখে দিতে হবে। এরপর টেয়ার বাটন দিয়ে ফাইনাল দিতে হবে। লক্ষ্য করেন, দেখেন সম্মানিত ভিউয়ার্স, এখানে পয়েন্ট শো করতেছে এবং বরাবর পাঁচ কেজি হয়ে গেছে। দেখেন পাঁচ কেজি প্যাকেট লোড দেওয়া আছে। তো ভিডিও দেখে যদি কোনো কিছু শিখতে পারেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।